হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কিভাবে সামুদ্রিক ছোট লইট্টা মাছের রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি মাছগুলোকে প্রথমে ভালো করে বেছে নিচ্ছি। এটার মাথা, ইভেন কাটা, পাশে দিয়ে যে ময়লাগুলো থাকে, লেজের লেজ ভালো করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপরে আমি লইট্টা মাছগুলোকে ভালো করে জালের মধ্য দিয়ে অনেকগুলো পানি দিয়ে ভালো করে আর কি ধুয়ে নিব। আপনারা আপনাদের মতো করে ভালো করে ধুয়ে নেবেন। এটা ধোয়া শেষ। এরপরে আমি রান্নার কাজে চলে যাই। প্রথমে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি রান্নার তেল দিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্না করতে বেশি মশলা, বেশি কোনো কিছুই লাগে না, একদম সিম্পল রান্না, কিন্তু খেতে অনেক মজা। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণ আদা কুচি এবং রসুন কুচি দিয়ে আরেকটু ভেজে নিব। নিয়ে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিব আধা চা চামচ আমি হলুদের গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার লবণ একটু বেশিই পড়ে গিয়েছিল, তাই আমি একটু উঠায় নিয়ে নিলাম। আমার মশলাটা কষানো শেষ। এ পর্যায়ে আমি আমার ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আস্তে আস্তে এটাকে মশলার সাথে কষিয়ে নিব। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, খুন্তি দিয়ে বেশি ঘষাঘষি করা যাবে না, কারণ এই মাছগুলো অনেক নরম। বেশি নাড়াচাড়া করতে গেলে একদম গলে যাবে। তাই আমি আলতো হাতে এটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্না করতে বেশি পানি লাগে না, মাছের থেকে যে পানি বের হয় এটাতেই রান্নাবান্না হয়ে যায়। আমার মশলা কষানো, মাছটাকে মশলার ভিতরে কষানো শেষ। এ পর্যায়ে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার মাছ থেকে কত পানি বের হয়ে গেছে। এই সময় আমার রান্না করা প্রায় শেষের দিকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
আমি টমেটোগুলোকে দুইটা ফালি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও কুচি করে দিতে পারেন। টমেটো দেওয়ার পরে নাড়াচাড়া করা যাবে না, এটা ওপর থেকে জাস্ট দিয়ে ধনিয়া পাতা দিয়ে আপনারা চুলাটা অফ করে রেখে দিলেই রান্না হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষ। আমার এরকম করে রান্না করে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজা হয়। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।